রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বারাবনি পঞ্চায়েত সমিতির বারাবনির দমহানি বাজার সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছিল। ব্লক প্রশাসনও এই বিষয়ে পদক্ষেপ নিয়েছিল। দমহানি বাজারের দোকানদারের এবং প্রশাসনের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রশাসন এই বছরের ডিসেম্বরের শেষের আগে দোকানদারদের নতুন বাজারে স্থানান্তরিত করতে বলেছিল। তবে দোকানদাররা বলেছিলেন যে তাদের নতুন বাজারে স্থানান্তরিত হতে আরও 4 মাস সময় প্রয়োজন এবং পরবর্তী 4 মাস তারা যেখানে বর্তমানে তাদের দোকান স্থাপন করেছেন সেখানে তাদের দোকান স্থাপন চালিয়ে যাবেন। তবে প্রশাসন তাদের স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে 2025 সালের ডিসেম্বরের শেষের আগে তাদের নতুন বাজারে তাদের ব্যবসা শুরু করতে হবে। এরপরে দোকানদারেরা সভা বয়কট করে এবং সভাস্থল থেকে বেরিয়ে এসে প্রতিবাদ শুরু করে।
দেওয়া যায় তো অসুবিধা কি হচ্ছে? ঠিক আছে, একটা কমিটি করো, কমিটি বারবার বলেছে একটা কমিটি করো।
তারা স্পষ্টভাবে বলেছেন যে তারা এই মাসের শেষ নাগাদ কোনো মূল্যে নতুন বাজারে স্থানান্তরিত হবে না। এই প্রসঙ্গে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানান, কিছু জায়গা মাপার চেষ্টা করা হবে, নতুন লোক হঠাৎ জায়গা পাবে না। ডিসেম্বরের মধ্যে উঠতে বলা হয়েছে, একটা কমিটি করা হবে।
তারা বলছে প্রচুর আউটসাইডার দোকান এসে গেছে, মানুষ এখানে আর যে লোকাল যাতে আগে প্রায়োরিটি পায়।
হুম।
তা আমাদের তো এখানে ভিডিও একটা করাই আছে, আগের ভিডিও সাহেব করেওছেন যে 270টা নামও এনলিস্টমেন্ট আছে, পুরো ভিডিওটাও আছে।
হ্যাঁ, আগে করা আছে। হুম।
যদি তার মধ্যে তো কিছু বাকি পড়ে থাকে সেগুলো নিশ্চয়ই হয়ে যাবে। আমরা তো যেটা বলছে যে আউটসাইডার প্রচুর এসছে, সেগুলো থেকে তো এখন হবে না কিছু। নতুন দোকানদার এলে কি তারা পাবে?
না।
আমরা চেষ্টা করবো 270 টাকা দিয়ে যেগুলো দোমানির লোকেল যারা 270 দিয়ে যারা দোমানির বাই চান্স বাদ যদি হয়ে গেছে 2%, সেগুলো এনলিস্টমেন্ট করে দেওয়ার চেষ্টা করবো। শুক্রবার দেখি মাপার চেষ্টা করবো যদি এমপ্লয়মেন্টটা হাঁটানো যায়। এটা আমাদের নয় হাটটা, এইটা পশ্চিমাঞ্চল করেছে হাটটা এবং সিএম নিজে করেছে।
হ্যাঁ।
এই জন্যই তো লিস্টটা ভিডিও রেকর্ডিং কেন করা হয়েছিল, যে যাতে সঠিক লোক যারা হাটে বসে তাদেরকে দেওয়া হয়। আজকে যারা নতুন লোক তো হঠাৎ পাবে না, এবং যারা বসতো সেগুলো দু চারজন যারা বাদ পড়ে গেছে নামগুলো, সেগুলো ঢুকে দেওয়া হবে। সে ওরাই জানবে যে হাটটায় কারা বসতো।
হ্যাঁ।
সে যে ওদের মধ্যে থেকে একটা কমিটি করা হয়েছে। আমরা লোক এলেই কেউ যদি ঝাড়খণ্ড, কেউ চুরুলিয়া, কেউ অন্য কোথাও থেকে আসে, তাদেরকে তো দেওয়া যাবে না তাড়াতাড়ি। একটা কমিটি করে থেকে অর্ডার আছে। কেন স্কুলের মাঠে হাট বসছে, স্কুলের ওখানে একটা জেলা পরিষদ থেকে একটা বড় হোস্টেল হতে পারে ভোটের আগে, এই জন্য তাহলে মুশকিল হয়ে যাবে না দুটোই একসাথে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে।
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।